সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যাকে আমরা অবচয় বলে চিনে থাকি। এই অধ্যায় থেকে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায় থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যা ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এই অধ্যায় থেকে আসা প্রথম প্রশ্নটি নিয়ে। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রশ্নটি নিয়ে। এই প্রশ্নটি আমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে, কারণ আজকের অঙ্কে আমাদেরকে বলছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে। তো এটা একটু ভালোভাবে বুঝলে আশা করি আপনারা সরলরৈখিক পদ্ধতিতে যদি কোনো প্রশ্ন আসে খুব সহজে সমাধান করতে পারবেন। আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি এই অধ্যায়ের কিছু বেসিক ধারণা নিয়ে, যেগুলো না জানলে আপনারা এই অধ্যায় থেকে প্রশ্নগুলো সমাধান করতে পারবেন না। আপনারা পূর্বের ভিডিওগুলো অবশ্যই একটু দেখে নেবেন, তাহলে প্রশ্নটি বুঝতে আপনাদের জন্য খুব সহজ হবে। তো এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই প্রশ্নটি সামনে রাখবেন, তাহলে খুব সহজে আপনারা প্রশ্নটি ধরতে পারবেন। আর আমরা স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন আমাদেরকে বলছে দুই হাজার বিশ সালের জানুয়ারি এক তারিখে মেঘনা কোম্পানি ছয় লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। উক্ত তারিখে মেশিনটির পরিবহন ব্যয় বাবদ বিশ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় বাবদ তিরিশ হাজার টাকা প্রদান করে। তারপরে বলছে মেশিনটির এক বছরের বীমা খরচ বাবদ সাধারণ বীমাকে বিশ হাজার টাকা প্রদান করে। মেশিনের আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য পঞ্চাশ হাজার টাকা। প্রতিষ্ঠানটি ডিসেম্বর এক মাসের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে হিসাব সমাপ্ত করে এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে। ক নম্বর আমাদেরকে বলছে মেশিনের অবচয়যোগ্য মূল্য ও বাৎসরিক অবচয়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে প্রথম তিন বছরের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তারপরে গ নম্বর বলছে মেশিন হিসাব ও অবচয় সঞ্চিতি হিসাব, ব্র্যাকেটে বলছে মেশিন হিসাব মেশিন প্রস্তুত করো তিন বছরের। অর্থাৎ এখানে আমাদেরকে বলছে মেশিন হিসাব প্রস্তুত করতে এবং অবচয় সঞ্চিতি বলতে বোঝানো হচ্ছে অর্থাৎ পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে। তো এ ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি প্রশ্ন সমাধান করে দেব। দেখেন আমাদেরকে এখানে বলছে মেশিনের অবচয়যোগ্য মূল্য ও মেশিন বাৎসরিক অবচয়ের পরিমাণ নির্ণয় করো। আমি পূর্বের ভিডিওগুলোতে নিয়ে আলোচনা করছি, এখন প্রশ্নটি আপনাদেরকে সমাধান করে দিলে আপনারা আরো খুব সহজে বুঝতে পারবেন। তো দেখেন আমরা এখানে প্রথমে যে জিনিসটি লিখবো, প্রথমে ক নাম্বার দিয়ে লিখে নেবেন। এখানে লেখার পর আপনারা এখানে লিখতে পারেন অবচয়যোগ্য মূল্য ও বাৎসরিক অবচয়ের পরিমাণ নির্ণয় করা হলো, এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন। আমরা এখানে লিখব অবচয়যোগ্য অবচয়যোগ্য মূল্য, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। অবচয়যোগ্য মূল্য আমরা কিভাবে বের করে দেখেন, একটি স্থায়ী সম্পত্তির মোট মূল্য থেকে যখন আমরা ভগ্নাবশেষ মূল্যটাকে বিয়োগ করে ফেলবো তখনই আমরা অবচয়যোগ্য মূল্য পেয়ে যাব। সেজন্য দেখেন আজকে আমাদের স্থায়ী সম্পত্তি কি, আমাদের স্থায়ী সম্পত্তি যেটি ক্রয় করছে তা হচ্ছে মেশিন। সেজন্য আমরা এখানে মেশিনের মোট মূল্য থেকে, এই মেশিনের মোট মূল্য থেকে দেখেন মেশিনের মোট মূল্য, যখন আমরা মেশিনের মোট মূল্য বা অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যটাকে বিয়োগ করে ফেলবো, অর্থাৎ ভগ্নাবশেষ মূল্য আমরা যখন বাদ দিয়ে দিব তখন আমরা যেটি পাবো তা হচ্ছে কি আমাদের অবচয়যোগ্য মূল্য। তাহলে দেখেন স্থায়ী মেশিনের মোট মূল্য আমাদেরকে এখন বের করে নিতে হবে। প্রশ্ন হচ্ছে মেশিনের মোট মূল্য আমরা কিভাবে পাবো? একটি স্থায়ী সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন, ক্রয় থেকে শুরু করে এর আনুষঙ্গিক যত প্রকার খরচ থাকবে সকল খরচকে আপনারা স্থায়ী সম্পত্তির সাথে যোগ করে ফেলবেন। ভালো করে মনে রাখেন, একটি স্থায়ী সম্পত্তি আপনি যেখান থেকে ক্রয় করবেন, ক্রয় থেকে শুরু করে প্রতিষ্ঠানের সংস্থাপন পর্যন্ত যত প্রকার ব্যয় হবে সকল ব্যয়কে আপনারা সবসময় মেশিনের মোট মূল্য বা অর্জন মূল্য নামে লিখে নেবেন। এখানে ভগ্নাবশেষ মূল্য কি? ভগ্নাবশেষ মূল্য হচ্ছে একটি স্থায়ী সম্পত্তি আমি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করার ফলে এটি আর ব্যবহার উপযোগী থাকে না, তখন আমরা বাঙ্গারির দোকানে এটিকে বিক্রি করে যে পরিমাণ অর্থ পাবো তাকে আমরা সাধারণত বলে থাকি ভগ্নাবশেষ মূল্য। সেজন্য আমাদেরকে এখানে মেশিনের মোট মূল্য বের করে নিতে হবে। তো মেশিনের মোট মূল্য আমরা কিভাবে বের করব? দেখেন আমি যে মেশিনটি ক্রয় করি তা হচ্ছে ছয় লক্ষ টাকা। এর সাথে আমি পরিবহন খরচ দিই বিশ হাজার টাকা, তারা প্রশ্নের ভিতরে বলে দিছে। এরপরে আমরা সংস্থাপন করি তিরিশ হাজার টাকা। এর টোটাল আমাদের টাকাগুলো থেকে আমরা ভগ্নাবশেষ মূল্য প্রশ্নের ভিতরে তারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে, এটিকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। ভালো করে মনে রাখেন, আপনারা অনেকে প্রশ্ন করবেন এখানে যে বীমা আছে সাধারণ বীমা, এই খরচটাকে কেন আমরা এখানে যোগ করে নিই? দেখেন বীমা কিন্তু আমাদের জন্য একটি স্থায়ী সম্পত্তির ব্যয় নয়। দেখেন আপনি একটি স্থায়ী সম্পত্তি যখন ক্রয় করবেন তখন আপনি বীমা বীমার মাধ্যমে এটি কি করতে পারেন, ক্রয় করতে পারেন। এখন আপনি বীমার টাকাটা প্রতিষ্ঠানে যখন মেশিনটি আনবেন বা সংস্থাপনটি আনবেন তখন এটি প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে। আর প্রত্যেক মাসে যদি আপনি বীমা খরচ দেন তা এটা আপনার জন্য প্রতিষ্ঠানের জন্য একটি কি হয়, ব্যয় হয়। সেজন্য বীমা খরচটাকে আমরা কখনোই কি করবো না, সম্পত্তির মোট মূল্যের ভিতরে আনবো না, কারণ এটি প্রতিষ্ঠানের জন্য একটি পরিচালন ব্যয়। আর পরিচালন ব্যয়কে আমরা কখনো ভুলেও সম্পত্তির মোট মূল্যের ভিতরে আনবো না, এটা একটু ভালো করে মনে রাখবেন। তাহলে আমরা যখন এই তিনটাকে যোগ করব আমাদের এখানে আসবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে ভগ্নাবশেষ মূল্য আমরা পঞ্চাশ হাজার টাকা বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের আসবে এখানে ছয় লক্ষ টাকা। এই ছয় লক্ষ টাকাই হচ্ছে কি আমাদের অবচয়যোগ্য মূল্য। আশা করি অবচয়যোগ্য মূল্য কিভাবে নির্ণয় করতে হয় তা বুঝছেন। এরপর আমাদেরকে ক নম্বর বলছে বাৎসরিক অবচয়ের পরিমাণ নির্ণয় করতে। তো আপনারা এখানে বাৎসরিক অবচয় কথাটি লিখে নেবেন, লিখবেন বাৎসরিক অবচয়।
এই কথাটি এখানে লিখবেন। তো বাৎসরিক অবচয় কিভাবে নির্ণয় করে দেখেন, আমরা এখন কোন পদ্ধতি করি? সরলরৈখিক পদ্ধতি করি। সরলরৈখিক পদ্ধতিতে যখন আমরা অবচয় নির্ণয় করতে যাব তখন আমাদেরকে অবশ্যই ভগ্নাবশেষ মূল্যটা কি করে দিতে হবে? বাদ করে দিতে হবে। তো কিভাবে নির্ণয় করে দেখেন, এখানে আপনারা যে কাজটি করতে পারেন তা হচ্ছে অবচয়যোগ্য মূল্যকে আপনারা আয়ুষ্কাল দ্বারা ভাগ করে ফেলতে পারেন। কিভাবে দেখেন, অথবা আপনারা মেশিন সম্পত্তির মোট মূল্য থেকে, দুইটি নিয়মে আমি দেখিয়ে দিব আপনাদেরকে, সম্পত্তির মোট মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য। সম্পত্তির মোট মূল্য থেকে যখন আপনারা ভগ্নাবশেষ মূল্য বাদ দেবেন, এটাকে ভাগ করবেন আপনারা আয়ুষ্কাল দ্বারা। কিসের দ্বারা? আয়ুষ্কাল দ্বারা আপনারা ভাগ করে ফেলবেন। দেখেন আমাদের এখানে সম্পত্তির মোট মূল্য হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একটু আগে দেখিয়ে দিয়েছি। ভগ্নাবশেষ মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আয়ুষ্কাল হচ্ছে এই অঙ্কে দশ বছর। তাহলে এখান থেকে খেয়াল করেন আপনারা যেভাবে অবচয়যোগ্য মূল্য বের করছেন, দেখেন আমাদের এখানে ছয় লক্ষ টাকা আসবে। সেজন্য আমরা বলি সম্পত্তির মোট মূল্য বা ভগ্নাবশেষ মূল্য অবচয় বাইর করার জন্য আমরা অবচয়যোগ্য মূল্য যেটা পাবো তা বসিয়ে দিলে আমাদের কি হয়ে যায়। তো এখন আমরা এখানে যদি করি তাহলে আমাদের উপর হবে ছয় লক্ষ টাকা। এই ছয় লক্ষ টাকাকে আমরা দশ দিয়ে ভাগ করব, ভাগ করলে আপনাদের এখানে আসবে ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা হচ্ছে কি আপনাদের বাৎসরিক অবচয়, অর্থাৎ এক বছরের অবচয়। এখানে সম্পত্তিটি যেহেতু জানুয়ারি মাসে ক্রয় করা হয় সেজন্য আমরা পুরো এক বছর ব্যবহার করি, আর এক বছর ব্যবহার করলে আমাদের সম্পত্তির পুরো এক বাৎসরিক অবচয় আসবে কত? ষাট হাজার টাকা। তো আশা করি আপনারা ক নাম্বারটি বুঝছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে প্রথম তিন বছরের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। দেখেন আমরা যদি জাবেদা দাখিলা করতে যাই আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এই অধ্যায় থেকে কোন ধরনের জাবেদা দাখিলাগুলো হয়। আমরা সকলে জানি এই অধ্যায়ের প্রত্যেক প্রতি বছর আমাদেরকে তিনটি জাবেদা দিতে হয়। তা হচ্ছে আমাদের যদি আমরা সম্পত্তি ক্রয় করি তাহলে সম্পত্তি ক্রয় জাবেদা দিতে হয়, তারপর আমাদেরকে জাবেদা দিতে হয় অবচয়ের জাবেদা, এরপরে দিতে হয় অবচয় বন্ধের জাবেদা। এই তিনটি জাবেদা আমাদের প্রতি বছর সেম থাকে। এটি ধরে সাধারণত আমরা কি করব, এখন জাবেদা দাখিলাগুলো দেব। তো আমাদেরকে যেহেতু এখানে প্রথম তিন বছরের জন্য জাবেদা দাখিলা দিতে বলছে, তো প্রথম তিন বছরের জাবেদা দাখিলা আমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে। দেখেন আমি এখানে জাবেদার ঘরটা আপনাদের জন্য করে রাখছি। আমরা লিখছি মেঘনা কোম্পানির সাধারণ জাবেদা, এরপর আমরা লিখব তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জাবেদার ঘরটি করে নেব। এরপরে যেহেতু আমরা এখানে দেখেন সম্পত্তিটি ক্রয় করি কত, দুই হাজার বিশ সাল, সেজন্য আমরা দুই হাজার বিশ সাল থেকে জাবেদা দাখিলা দিব। আমরা এখানে লিখব দুই হাজার বিশ সাল জানুয়ারির এক তারিখ, জানুয়ারির এক তারিখ এই কথা নেব। এরপরে দেখেন দেখেন আমাদেরকে এখানে বলছে দুই হাজার বিশ সালের জানুয়ারির এক তারিখে মেঘনা কোম্পানি ছয় লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। এই যে সে জানুয়ারি এক তারিখে মেশিন ক্রয় করে তার জন্য তাকে কি দিতে হবে, জাবেদা দাখিলা দিতে হবে। তো দেখেন সম্পত্তি যদি ক্রয় করে তাহলে সম্পত্তি ক্রয় করাতে ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, সেজন্য আমাদের এখানে মেশিন নামক একটি সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা এখানে লিখব মেশিন হিসাব ডেবিট। কি লিখব? মেশিন হিসাব ডেবিট। এই কথাটি আমরা এখানে কি করব? লিখে নিব, মেশিন হিসাব ডেবিট। এরপরে দেখেন এই মেশিনটি ক্রয় করাতে তার থেকে নগদ টাকা চলে যায়, সেজন্য আমরা এখানে নগদান হিসাব ক্রেডিট এই কথাটি কি করব? লিখে নেব। লিখব নগদান হিসাব ক্রেডিট। আপনারা এখানে ব্যাখ্যা লিখবেন নগদে স্থায়ী সম্পত্তি ক্রয় করা হলো। এখন আসেন নগদান হিসাব ক্রেডিট দিকে লিখে নেবেন। লেখার পরে আমাদেরকে এখানে মেশিন হিসাবের টাকা কত বসবে, আমরা একটু আগে দেখিয়ে দিয়েছি যে যত প্রকার আনুষঙ্গিক খরচ আছে তাও আমরা কি করে ফেলবো, একসাথে যোগ করে ফেলবো। অর্থাৎ স্থায়ী সম্পত্তির সাথে যত প্রকার আনুষঙ্গিক খরচ থাকবে তা যোগ করলে আমরা মেশিনের মোট মূল্য পেয়ে যাব। তো আমাদের এই মেশিনটি ছয় লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়, সংস্থাপন তিরিশ হাজার টাকা, পরিবহন হচ্ছে বিশ হাজার টাকা, টোটাল হচ্ছে আমাদের কত? ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা এখানে কি করবো? বসিয়ে দিব। ক্রেডিট দিকে বসাবো এবং ডেবিট দিকে বসাবো এবং ক্রেডিট দিকে বসিয়ে দেবো। আর ব্যাখ্যা লিখে দিব নগদে স্থায়ী সম্পত্তি ক্রয় করা হলো, এটি ব্যাখ্যা লিখে দেব। এরপরে আমাদেরকে যে জাবেদা দিতে হবে তা হচ্ছে যদি আমরা কোনো স্থায়ী সম্পত্তি আবার ক্রয় করে থাকি, দেখেন একাধিকবার আমরা কিন্তু স্থায়ী সম্পত্তি ক্রয় করতে পারি এক বছরে, যদি ক্রয় করে থাকি তাহলে তখন আমাদেরকে আবার স্থায়ী সম্পত্তির জন্য জাবেদা দাখিলা দিতে হবে, কিন্তু ক্রয় করি না আমাদেরকে আর জাবেদা দাখিলা দিতে হবে না। এখন আসেন আমাদেরকে দিতে হবে বাকি যে দুইটি জাবেদা, তা হচ্ছে অবচয়ের জাবেদা, একটা হচ্ছে অবচয় বন্ধের জাবেদা। তার আগে আজকে আমাদের আরেকটি কাজ করতে হবে, তা হচ্ছে আমরা দেখেন এখানে মেশিনের এক বছরের বীমা খরচ বাবদ সাধারণ বীমাকে বিশ হাজার টাকা প্রদান করায়। তার মানে এখানে যেহেতু আমরা বিশ হাজার টাকা প্রদান করি, আমার প্রতিষ্ঠানের জন্য কি যায়, নগদ টাকা চলে যায়। আর আমরা যেহেতু অগ্রিম বীমা দিয়েছি, আর অগ্রিম বীমা আমার প্রতিষ্ঠানের জন্য একটি সম্পদ, ভালো করে মনে রাখেন, যদি আমরা কোনো খরচ অগ্রিম দিয়ে থাকি তা আমাদের জন্য কি হয়, সম্পদ হয়। সেজন্য আমাদেরকে আজকে অগ্রিম বীমার জন্য এখানে জাবেদা দাখিলা দিতে হবে। তো কত তারিখে দিয়েছে এটা আমরা আমরা যেহেতু এখানে কোনো তারিখ উল্লেখ করে নাই সেজন্য আমরা এখানে ধরে নিব জানুয়ারির এক তারিখ, যেহেতু আমরা এক বছরের জন্য দিয়েছি। আর এখানে আমরা এখানে লিখে নিব অগ্রিম বীমা হিসাব ডেবিট, অগ্রিম বীমা হিসাব ডেবিট। অগ্রিম বীমা বা যে কোনো অগ্রিম ব্যয় আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি সম্পদ, আমরা এখানে লিখব অগ্রিম বীমা হিসাব ডেবিট দিকে লিখে নিব, অগ্রিম বীমা হিসাব ডেবিট। আর এই অগ্রিম বীমা দেওয়াতে আমার প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যায়, সেজন্য আমরা এখানে নগদান হিসাবকে লিখে নিব ক্রেডিট দিকে। ভালো করে এটি একটু মনে রাখবেন। তো কত হাজার টাকা আমরা অগ্রিম দিয়েছি? আমরা দিয়েছি বিশ হাজার টাকা অগ্রিম, সেজন্য আমরা বিশ হাজার টাকা এখানে কি করব, ডেবিট দিকেও লিখে নিব এবং ক্রেডিট দিকেও লিখে নিব। তাহলে আশা করি আপনারা বুঝছেন যে কেন আমরা এখানে অগ্রিম বীমার জাবেদা দাখিলা দেব। যদি আমরা কোনো অগ্রিম ব্যয় করে থাকি তা যদি আমাদের স্থায়ী সম্পত্তির বাইরের ব্যয় হয়, অর্থাৎ স্থায়ী সম্পত্তির সাথে এটা কি নয়, সম্পর্কিত নয়, তখন আমাদেরকে আলাদা করে তার জন্য কি দিতে হবে, জাবেদা দাখিলা দিতে হবে। এরপর আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে আমাদের অবচয়ের জাবেদা এবং অবচয় বন্ধের জাবেদা। এরপরে আমাদেরকে অবশ্যই দুটি জাবেদা দিতে হবে। তো দেখেন অবচয়ের জাবেদা আমরা বছর শেষে দিয়ে থাকি, কারণ আমরা একটি স্থায়ী সম্পত্তির অবচয় ধার্য করি বছর শেষে, সেজন্য আমরা এখানে লিখে নেব অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট। দেখেন অবচয় জাবেদা কিভাবে দিতে হয়, লিখবো অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, এই কথাটি লিখে নেব। এরপর আমাদেরকে এখানে লিখতে হবে পুঞ্জীভূত, পুঞ্জীভূত অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। ভালো করে মনে রাখবেন, আমাদেরকে অবশ্যই যে জাবেদা দিতে হবে দ্বিতীয় জাবেদা দিতে হয় আমাদেরকে সবসময় অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। প্রশ্ন হচ্ছে কেন আমরা অবচয় জাবেদা দিই? দেখেন আপনি যে স্থায়ী সম্পত্তিটি ক্রয় করছেন, এই স্থায়ী সম্পত্তি যখন আপনি প্রতিষ্ঠানে দীর্ঘদিন ব্যবহার করবেন তখন এর একটি ব্যবহারজনিত ক্ষয় হবে, ওই ক্ষয়টাকে সাধারণত আমরা বলে থাকি অবচয়। আর অবচয় প্রতিষ্ঠানের জন্য একটি কি হয়, ব্যয় হয়, সেজন্য আমরা অবচয় হিসাবকে লিখবো ডেবিট দিকে। আর পুঞ্জীভূত অবচয় হিসাব হচ্ছে ক্রেডিট দিকে, কারণ এটি বিপরীত সম্পদ, কারণ এটি স্থায়ী সম্পদের পরিমাণকে কি করে, হ্রাস করে। যারা সম্পদের পরিমাণকে হ্রাস করবে তারা কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে। এখন আসেন এখানে আমাদের কত হাজার টাকা হবে। আমি ক নাম্বারে দেখিয়ে দিয়েছি বাৎসরিক অবচয়ের পরিমাণ কত ছিল, ষাট হাজার টাকা ছিল। যেহেতু আমরা সরলরৈখিক পদ্ধতি করি, আর সরলরৈখিক পদ্ধতিতে আমাদের প্রতি বছর অবচয়ের পরিমাণ কি হবে, সমান হবে। যে পদ্ধতিতে স্থায়ী সম্পত্তির অবচয় প্রত্যেক বছর সমান হয় তাকে সরলরৈখিক পদ্ধতি বলে। সেজন্য আমরা এখানে ষাট হাজার টাকা ডেবিট দিকে লিখে ফেলবো অবচয়ের ঘরে, আবার পুঞ্জীভূত অবচয়ের ঘরে আমরা ষাট হাজার টাকা লিখে ফেলবো। এরপরে আমাদেরকে এখানে যে জাবেদা দিতে হবে তা হচ্ছে এই অবচয়টা বন্ধ করে দিতে হবে, সেজন্য আমাদেরকে অবচয় বন্ধের জাবেদা দিতে হয়। তো দেখেন আমরা এখানে লিখবো ডিসেম্বর একত্রিশ তারিখ, লেখার পরে লিখবো আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ডেবিট দিকে আমরা কথাটি কি করব, লিখে নিব। এরপর আমরা এখানে লিখবো অবচয় হিসাব, অবচয় হিসাব ক্রেডিট। অবচয় হিসাব কোন দিকে লিখবো আমরা, ক্রেডিট দিকে লিখে ফেলবো। ভালো করে মনে রাখেন, আপনি যখনই অবচয় বন্ধ করবেন তখন আপনাকে অবশ্যই আয় সারাংশের মাধ্যমে বন্ধ করে দিতে হবে, আর অবচয় হিসাব ক্রেডিট দিকে যাবে, কারণ আমরা স্থায়ী সম্পত্তির যে অবচয় হয় এটি হচ্ছে আমাদের জন্য একটি ব্যয়। আর বছর শেষে আমাদেরকে তিনটি জিনিস বন্ধ করতে হয়, একটা হচ্ছে আয়, ব্যয়, উত্তোলন। আর আয়, ব্যয়, উত্তোলন, আমরা আয় ব্যয়কে বন্ধ করি আয় সারাংশের মাধ্যমে, সেজন্য আমরা সবসময় অবচয়কে বন্ধ করে ফেলবো আয় সারাংশের মাধ্যমে। আয় সারাংশের আরেকটি নাম হচ্ছে আয় বিবরণী। আমরা এখানে অবচয় সবসময় ডেবিট দিকে লিখি, যখন এটিকে বন্ধ করবে এটি চলে যাবে ক্রেডিট দিকে, আর আয় সারাংশ চলে যাবে আমাদের কোন দিকে, ডেবিট দিকে। আর আমরা এখানে লিখে ফেলবো ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা আমরা কি করে ফেলবো, বন্ধ করে ফেলবো। এটা একটু ভালো করে মনে রাখবেন। এরপরে আপনাদেরকে এখানে যে জাবেদা দিতে হবে তা হচ্ছে দুই হাজার একুশ সালের জন্য জাবেদা দাখিলে দিতে হবে। প্রশ্ন বলছে আমাদেরকে তিন বছরের জাবেদা দাখিলে দিতে, সেজন্য আমরা দুই হাজার বাইশ সালের পরে যে যে সালে জাবেদা দিব তা হচ্ছে দুই হাজার একুশ সাল। এরপর আমরা এখানে লিখব ডিসেম্বর একত্রিশ তারিখ, কারণ কেন দেখেন, আপনি দুই হাজার একুশ সালে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করেননি, যদি ক্রয় করতেন তাহলে আপনাদেরকে অবশ্যই ক্রয় জাবেদা দিতে হতো। সেজন্য আমরা এখানে ক্রয় জাবেদা দিব না, আমাদেরকে অবশ্যই বাকি দুইটি জাবেদা দিতে হবে, তা হচ্ছে অবচয় জাবেদা, অবচয় বন্ধের জাবেদা। আমরা এখানে লিখে নিব অবচয় হিসাব ডেবিট, এটি আমরা লিখে নিব। এরপর আমরা এখানে লিখব পুঞ্জীভূত অবচয় হিসাব, আমি সংক্ষেপে লিখছি পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এটা আপনারা এখানে কি করবেন, লিখে নেবেন। অবশ্যই মনে রাখবেন যে স্থায়ী সম্পত্তি আপনি দুই হাজার বিশ সালে ক্রয় করছেন, এটি দুই হাজার একুশ সালে আপনার প্রতিষ্ঠানে আছে। আর যেহেতু দুই হাজার একুশ সালে আপনার প্রতিষ্ঠানে আছে, তার মানে আপনি দুই হাজার একুশ সালে এটি ব্যয় করবেন, অর্থাৎ ব্যবহার করবেন। আর যে ব্যবহার করলে যে ক্ষয় হবে তা হচ্ছে আমাদের জন্য অবচয়। সেজন্য আমাদেরকে দুই হাজার একুশ সালের একটি ডিসেম্বর তারিখেও কি করতে হয়, অবচয় জাবেদা দিতে হয়। তো কত হাজার টাকা অবচয় হবে? আমরা এখন কোন পদ্ধতি করি, সরলরৈখিক পদ্ধতি করি। সেজন্য আমাদের দুই হাজার বিশ সালে যে অবচয় হয়েছে তা আমাদের দুই হাজার একুশ সালেও কি থাকবে, সেম থাকবে। আমরা এখানে লিখবো ষাট হাজার টাকা, ডেবিট দিকে ক্রেডিট দিকে, এগুলো দুইটি করে কি করবো, লিখে ফেলবো। এখন আমাদেরকে কি করতে হবে, এই অবচয়টা বন্ধ করার জাবেদা দিতে হবে, অর্থাৎ কিভাবে আমরা অবচয় বন্ধ করি। সেজন্য আমরা এখানে লিখবেন, লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ আয় সারাংশ হিসাব, আয় সারাংশ হিসাব লিখবো আমরা কোন দিকে, ডেবিট দিকে। আয় সারাংশ হিসাব ডেবিট, এই ডেবিট দিকে কথাটি আমরা কি করব, লিখে নেব। এরপরে আমরা অবচয় যেহেতু বন্ধ করব, অবচয় সবসময় ডেবিট দিকে থাকে, বন্ধ করে তা চলে যাবে কোন দিকে, ক্রেডিট দিকে। সেজন্য আমরা এখানে এটিকে লিখবো ক্রেডিট দিকে। এই ষাট হাজার টাকা আমরা কি করে ফেলবো, বন্ধ করে ফেলবো। এরপরে দেখেন আপনাদেরকে এখানে বলছে তিন বছরের যেহেতু জাবেদা দাখিলে দিতে, সেজন্য আপনাদেরকে অবশ্যই এগুলো তো আপনারা ব্যাখ্যা লিখে দিতে পারেন, অবচয়ের জাবেদা দেওয়া হলো এবং অবচয় বন্ধের জাবেদা দেওয়া হলো, এটি লিখে দিতে পারেন। এখন আসেন দুই হাজার আপনাদেরকে বাইশ সালের কি দিতে হবে, অবচয় জাবেদা দাখিলা দিতে হবে। কারণ যেহেতু তিন বছর বলছে দুই হাজার বিশ একুশ বাইশ, তো আমরা এখানে আবার সেম এই দুইটি জাবেদা দিব, যেগুলো এখানে দেখেন দুই হাজার বাইশ সালে কি আপনি স্থায়ী সম্পত্তি ক্রয় করছেন না, যদি ক্রয় করতেন তাহলে আপনাদেরকে জাবেদা দাখিলা দিতে হতো, কিন্তু যেহেতু ক্রয় করেনি আপনাদেরকে এখানে অবচয় জাবেদা দিতে হবে শুধু। সেজন্য আপনারা এখানে লিখবেন অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, এই কথাটি আপনাদেরকে এখানে লিখে দিতে হবে। এরপর আপনারা এখানে লিখবেন পুঞ্জীভূত অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, ক্রেডিট, এই কথাটি এখানে লিখে নেবেন। তাহলে কত হাজার টাকা, ষাট হাজার টাকা, কারণ প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ কি থাকবে, সমান থাকে সরলরৈখিক পদ্ধতিতে। এরপর আমাদেরকে এখানে কি করতে হবে, অবচয় বন্ধের জাবেদা দিতে হবে। সেজন্য আমরা এটিকে কি করব, ক্লোজ করে ফেলবো। তারপরে লিখবো আমরা এখানে আয় সারাংশ হিসাব ডেবিট। আয় সারাংশ হিসাব কি লিখবো? ডেবিট দিকে লিখে ফেলবো। এরপর আমরা এখানে লিখবো অবচয় হিসাব। অবচয় হিসাবকে লিখবো আমরা কোন দিকে? ক্রেডিট দিকে। এই ষাট হাজার টাকা আমরা কি করে ফেলবো? বন্ধ করে ফেলবো। ডেবিট দিকে এবং ক্রেডিট দিকে বন্ধ করে দিব। তো এইভাবে সাধারণত আমাদেরকে কি করতে হবে? অবচয় জাবেদা দাখিলা দিতে হবে। তো আশা করি আপনারা অবচয় জাবেদা দাখিলা কিভাবে দিতে হয় তা বুঝছেন। এখন আপনাদেরকে বুঝতে হবে গ নাম্বারটি, অর্থাৎ মেশিন হিসেব কিভাবে প্রস্তুত করতে হয় এবং অবচয় সঞ্চিতি বা পুঞ্জীভূত অবচয় কিভাবে প্রস্তুত করতে হয় হিসাবটি। ভালো করে মনে রাখেন, জাবেদার যে জায়গায় আপনাদের মেশিন হিসাব পদ্ধতি থাকবে তার থেকে আপনাদেরকে অবশ্যই মেশিন হিসাবটি প্রস্তুত করতে হবে। মেশিন হিসাব প্রস্তুত করতে বলতে বুঝে খতিয়ান প্রস্তুত করতে। তো দেখেন আমাদের শুধুমাত্র একটি জায়গায় মেশিন হিসাব আছে, তার থেকে এখন আমাদেরকে কি করতে হবে? মেশিন হিসাব প্রস্তুত করতে হবে। তারপরে যেহেতু আমাদেরকে বলছে অবচয় সঞ্চিত হিসাব তৈরি করতে, সেজন্য আমাদের এখানে যেহেতু পুঞ্জীভূত অবচয় যে যে জায়গায় আছে তার ওই তারিখগুলো দিয়ে আমরা কি করব? মেশিন হিসাব বা পুঞ্জীভূত অবচয় হিসাবটি প্রস্তুত করে নেব। আমাদের এখানে একত্রিশ ডিসেম্বর তারিখে পুঞ্জীভূত অবচয় আছে, দেখেন এই জায়গায় এটাতে নাই। আর আমাদের আছে দুই হাজার একুশ সালে প্রথমে একত্রিশ ডিসেম্বর তারিখে যাবে দেয়, তারপরে দুই হাজার বাইশের একত্রিশ ডিসেম্বর তারিখে প্রথমটিতে আছে এবং ডিসেম্বর একত্রিশ তারিখ দ্বিতীয়টিতে কিন্তু আমাদের পুঞ্জীভূত অবচয় নেই। সেজন্য আমাদের এই তিনটি নিয়ে এখন কি করতে হবে? পুঞ্জীভূত অবচয় হিসাবটি প্রস্তুত করতে হবে। তো এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি সমাধান করে দেব। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি সমাধান করে দেব। ঘ নাম্বার বলছে মেশিন হিসাব ও অবচয় সঞ্চিতি হিসাব প্রস্তুত করো তিন বছরের জন্য। তো আমরা এখানে মেশিন হিসাবের জন্য এবং পুঞ্জীভূত অবচয়ের জন্য অর্থাৎ অবচয় সঞ্চিতির জন্য একটি ঘর করে নেব, খতিয়ান করে নেব। দেখেন আমরা লিখবো মেশিন হিসাব হিসাবের কোড নং। আমরা সকলে জানি হিসাব বলতে যেহেতু খতিয়ান বোঝায়, তার মানে আমরা চলমান জের ছকের মাধ্যমে করবো এটি। এখানে লিখবো তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট। ঠিক আমরা অবচয় সঞ্চিতি বা পুঞ্জীভূত অবচয়ের জন্য একটি ঘর করে নেব। তো দেখেন এখানে আমরা মেশিন হিসাব প্রস্তুত করব তিন বছরের। আমরা এখানে লিখবো দুই হাজার বিশ। এটি লেখার পরে দেখেন আমরা জানুয়ারি দুই হাজার বিশ সালে একটি স্থায়ী সম্পত্তি ক্রয় করি, অর্থাৎ জানুয়ারির কত তারিখে? জানুয়ারির এক তারিখে। সেজন্য আমরা যেহেতু মেশিন হিসাব তৈরি করি তখন আমরা জাবেদা কি দিয়েছিলাম? মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মেশিনের উল্টো দিকের কথা কি ছিল আমাদের? নগদান হিসাব। সেজন্য আমরা এখানে লিখবো নগদান হিসাব। এই কথাটি আমরা এখানে কি করবো? লিখে নিব, লিখবো নগদান হিসাব। তারপরে দেখেন মেশিন ডেবিট দিকে ছিল কত হাজার টাকা? ডেবিট দিকে ছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেজন্য আমরা ডেবিট দিকে টাকাটা লিখে ফেলবো, অর্থাৎ যার হিসাব করব সে যেদিকে থাকবে তার টাকা তো আমরা কি করব ওইদিকে বসিয়ে দেব। এরপরে আমাদেরকে দেখেন দুই হাজার বিশ সালে আর কোনো মেশিন হিসাব অর্থাৎ আমরা কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছি না, তার মানে দুই হাজার বিশ সালে আমাদের আর কোনো মেশিন যেহেতু ক্রয় করিনি, তার মানে মেশিনের জন্য আর কোনো জাবেদা দাখিলা দিতে হবে না। এটি আমাদের চলে যাবে কোন দিকে? উদ্বৃত্তের ঘরে ডেবিট দিকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখেন আমরা যেহেতু দুই হাজার বিশ সালে আর কোনো মেশিন ক্রয় করিনি, আমাদেরকে যেতে হবে কোথায়? দুই হাজার একুশ সাল। কারণ আমাদেরকে তারা বলছে দুই হাজার একুশ সাল পর্যন্ত কি করতে মেশিন হিসাবের অর্থাৎ তিন বছরের জন্য, তার মানে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। সেজন্য আমরা দুই হাজার একুশ সাল লিখে নেব। এরপর আমরা এখানে লিখবো জানুয়ারির এক তারিখ। লেখার পর আমরা এখানে লিখবো ব্যালেন্স ব্যালেন্স বি অবলিক ডি এই কথাটি আমরা লিখে নেব, কারণ ভালো করে মনে রাখেন যে স্থায়ী সম্পত্তি দুই হাজার বিশ সালে আপনি ক্রয় করছেন, এটি দুই হাজার একুশ সালে আপনার কাছে আছে, তার মানে এটির উদ্বৃত্ত অর্থাৎ পূর্ববর্তী বছরে কোনো কিছু যদি আমাদের কাছে পরবর্তী বছরে আসে তাহলে এটি আমাদের জন্য হয়ে যায় কি ব্যালেন্স বিডি অর্থাৎ উদ্বৃত্ত। সেজন্য আমরা এই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকাকে ব্যালেন্স বিডি হিসেবে দুই হাজার একুশ সালে লিখে ফেলবো, পঞ্চাশ হাজার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন দুই হাজার একুশ সালে যদি আপনি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করেন তখন আপনাকে জাবেদা দিতে হবে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু কি ক্রয় করছেন না, তার মানে আপনাদের এখন আর নগদান হিসাব নামে আর কোনো কথাই আসবে না এখানে। তার মানে দুই হাজার বিশ একুশ সালে কাজ শেষ। এরপর আপনাদেরকে যেতে হবে দুই হাজার বাইশ সাল, কারণ আপনাদেরকে যেহেতু তিন সাল পর্যন্ত বলছে সেজন্য এখানে লিখে নেবেন জানুয়ারির এক তারিখ, লিখে নেবেন ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি। কেন ব্যালেন্স বিডি লিখবো? কারণ দুই হাজার বিশ সালে যে স্থায়ী সম্পত্তি আপনি ক্রয় করছেন তা আপনার কাছে দুই হাজার একুশ সালেও আছে, দুই হাজার বাইশ সালেও থাকবে। সেজন্য আমরা পূর্ববর্তী বছরের যেহেতু স্থায়ী সম্পত্তির পরিমাণ আমার কাছে এখনও আছে সেজন্য আমরা এটিকে ব্যালেন্স বিডি হিসেবে লিখে ফেলবো। আমরা দুই হাজার বাইশ সালেও লিখবো ব্যালেন্স বিডি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভালো করে মনে রাখেন, যদি স্থায়ী সম্পত্তি ক্রয় করেন তাহলে আপনাদেরকে এখানে নগদান হিসেব কথাটি লিখে যত টাকা দিয়ে ক্রয় করবেন বাইশ সালে তত টাকা ডেবিট দিকে লিখে একসাথে যোগ করে দিতে হতো। কিন্তু যেহেতু দুই হাজার বাইশ সাল আপনি ক্রয় করেনি, তার মানে দুই হাজার বিশ সালে যে স্থায়ী সম্পত্তি ক্রয় করছেন তার উদ্বৃত্ত দুই হাজার বাইশ সাল পর্যন্ত সেম হবে। তো এভাবে আমাদেরকে মেশিন হিসাব প্রস্তুত করতে হয়। এখন দেখেন এখানে আমরা লিখে রাখছি অবচয় সঞ্চিত ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে। হিসাবের কোড নং কথাটি লিখে নেবেন, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভিডেড বাই ডেবিট ক্রেডিট। খতিয়ানের ঘরটি আমরা করে নেব, এটি হচ্ছে চলমান জের চক্রের ঘর। আমাদেরকে বলছে অবচয় হিসাব অর্থাৎ অবচয় সঞ্চিত হিসাব বা পুঞ্জীভূত অবচয় হিসাব। জাবেদায় দেখিয়ে দিয়েছি যেখানে আমাদের পুঞ্জীভূত অবচয় কথাটি থাকবে তা দিয়ে আমরা কি করব, খতিয়ানটি প্রস্তুত করে নেব। তো আমরা এখানে লিখব দুই হাজার বিশ, লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ। ভালো করে মনে রাখেন, আপনি কিন্তু এক তারিখে কিন্তু পুঞ্জীভূত অবচয় জাবেদা দেন না। আপনি যখন জাবেদা দেন অবচয়, তখন অবচয় জাবেদা কিভাবে দেন? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, একত্রিশ তারিখে দেন। সেজন্য আপনি যেহেতু পুঞ্জীভূত অবচয় হিসাব করতেছেন তার বিপরীত পাশের কথা কি ছিল? অবচয়। সেজন্য আপনি এখানে লিখে নেবেন অবচয় হিসাব, লিখে নেবেন কি অবচয় হিসাব, এটি লিখে নেবেন। তো দেখেন পুঞ্জীভূত অবচয় কোন দিকে ছিল? ক্রেডিট দিকে ছিল। কত হাজার টাকা? ষাট হাজার টাকা। সেজন্য আমরা যার হিসাব করব সে যে দিকে থাকবে তার টাকাটা আমরা ওইদিকে বসিয়ে দেবো, সেজন্য আমরা ক্রেডিট দিকে বসিয়ে দেবো ষাট হাজার টাকা। এরপরে দেখেন দুই হাজার বিশ সালে আপনি কি আর কোনো পুঞ্জীভূত অবচয় জাবেদা দিয়েছেন? না, দুই হাজার বিশ সালে আমরা শুধুমাত্র একটি পুঞ্জীভূত অবচয় জাবেদা দিয়েছি, তা হচ্ছে অবচয়ের জাবেদা। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু আর নেই সেজন্য আমরা দুই হাজার বিশ সালের কি করব, এই ষাট হাজার টাকা উদ্বৃত্তের ঘরে ক্রেডিট দিকে নিয়ে যাব।
এরপরে আমাদেরকে কি করতে হবে, দুই হাজার বাইশ সালে কি করতে হবে, পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে হবে। দুই হাজার একুশ সাল আমরা এখানে একুশ সাল লিখে নেব, লিখবো ডিসেম্বর একত্রিশ তারিখ। লেখার পরে এখন আসেন দুই হাজার একুশ সালে আপনি যে স্থায়ী সম্পত্তি আপনার কাছে আছে, দুই হাজার বিশ সালে যেটি ক্রয় করছেন তা আপনি দুই হাজার একুশ সালে এটির জন্য জাবেদা দিয়েছেন। তখন জাবেদা দেওয়াতে উল্টা দিকের কথা কি ছিল, অবচয় হিসাব ছিল, অর্থাৎ অবচয় হিসাব ডেবিট ছিল, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট ছিল। সেজন্য আমরা এখানে অবচয় কথাটি লিখে ফেলবো, পুঞ্জীভূত অবচয়ের উল্টো দিকের কথা। কত হাজার টাকা ছিল, ষাট হাজার টাকা ছিল দুই হাজার একুশ সালে যখন আমরা অবচয় দিই। দেখেন আমাদের দুই হাজার একুশ সালে আর কোনো পুঞ্জীভূত অবচয় জাবেদা ছিল না। তাহলে আমরা দেখেন পূর্ববর্তী বছরে আমাদের ক্রেডিট দিকে কত ছিল, ষাট হাজার টাকা ছিল। এখন নতুন করে আমাদের আবার পুঞ্জীভূত অবচয় এদিকে ক্রেডিট দিকে কত, ষাট হাজার টাকা। তাহলে দেখেন উদ্বৃত্তের ক্রেডিট আবার আমাদের নতুন করে যে ষাট হাজার টাকা আসছে পুঞ্জীভূত অবচয় তা হচ্ছে ক্রেডিট। দুইটি ক্রেডিট যদি মিলে যায়, অর্থাৎ ক্রেডিটে ক্রেডিট আপনারা কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। সেজন্য আমরা এখানে ষাট হাজার সাথে ষাট হাজার টাকা যোগ করে ফেললে আমাদের আসবে এক লক্ষ বিশ হাজার টাকা। ভালো করে মনে রাখেন, ক্রেডিটে ক্রেডিটে যদি মিলে যায় তাহলে যোগ করে ফেলবেন, আর ক্রেডিট আর ডেবিট যদি না মিলে তাহলে বিয়োগ করবেন। ডেবিটে ডেবিটে মিলে গেলে যোগ করবেন, অর্থাৎ মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ। এরপর আমাদেরকে যেতে হবে দুই হাজার বাইশ। আমরা এখানে লিখবো ডিসেম্বর একত্রিশ তারিখ। দুই হাজার বাইশ সালে আমরা পুঞ্জীভূত অবচয় জাবেদা দিয়েছিলাম, তার উল্টো দিকের কথা ছিল অবচয় হিসাব। আমরা এখানে লিখবো অবচয় হিসাব কথাটি এখানে কি করবো, লিখে নিব। লেখার পরে দেখেন আমাদের পুঞ্জীভূত অবচয় ছিল ক্রেডিট দিকে কত হাজার টাকা ছিল, ষাট হাজার টাকা ছিল, জাবেদায় দেখিয়ে দিয়েছি আমি। তাহলে দেখেন আমাদের পূর্বে ক্রেডিট দিকে কত ছিল, এক লক্ষ বিশ হাজার টাকা। এখন নতুন করে পুঞ্জীভূত অবচয় কত, ষাট হাজার টাকা ক্রেডিট দিকে। তাহলে ক্রেডিট ক্রেডিট মিলে গেলে সেজন্য আমরা দুটিকে কি করে ফেলবো, যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আসবে কত, এক লক্ষ আশি হাজার টাকা। তো এইভাবে সাধারণত আমাদেরকে অবচয় সঞ্চিতি এবং পুঞ্জীভূত অবচয় হিসাব এবং মেশিন হিসাব কীভাবে প্রস্তুত করতে হয় তা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি আপনাদের কোথাও এই প্রশ্নের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ইনশাআল্লাহ আমরা এমন কঠিন প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের সকল হিসাব বিজ্ঞানের সকল অধ্যায় আমরা সমাধান করে দিতে চেষ্টা করবো আপনাদেরকে। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।